ফ্রেন্ডস, যদি অল্প স্বল্প কাজ করলেই আপনার ক্লান্তি বোধ হয়, একটু হাঁটাহাঁটি করলেই যদি আপনি হাঁপিয়ে ওঠেন, আপনার হাতের পাতা পায়ের পাতা সবসময়তেই যদি ঠান্ডা হয়ে থাকে, যদি মনে করুন আপনার চোখ মুখ ত্বক ফ্যাকাশে বর্ণের বা হলুদাভ বর্ণের হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে সন্দেহ করতে হবে যে হয়তো বা আপনি রক্ত স্বল্পতার মতন সমস্যায় ভুগছেন। রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতার সমস্যা হলেই আমরা জানি যে সবসময়তেই আয়রন রিচ খাবার খাওয়া উচিত, বা যে সমস্ত খাবারের মধ্যে আয়রনের মাত্রা বেশি রয়েছে সেই খাবারগুলি আমাদের রক্ত বৃদ্ধিতে সাহায্য করে। এবং আরো দ্রুত ফল পাওয়ার জন্য বেশ কিছু এমন মানুষ রয়েছেন তারা আয়রন সাপ্লিমেন্ট খেতে শুরু করে দেন, কিন্তু এই সমস্ত আয়রন জাতীয় খাবার, আয়রন সাপ্লিমেন্ট খাওয়ার পরেও যখন তাদের রক্তের মাত্রা বৃদ্ধি পায় না, তখন তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে একজন অ্যানিমিক পেশেন্টের জন্য শুধুমাত্র আয়রনই সমস্ত কথা নয়, আয়রন ছাড়াও এমন কিছু পুষ্টিগুণ রয়েছে যে পুষ্টিগুণের ঘাটতি হলে আপনি যত পরিমাণেই আয়রন সাপ্লিমেন্ট খান না কেন বা আয়রন জাতীয় খাবার খান না কেন, আপনার রক্তে কিন্তু কখনোই হিমোগ্লোবিনের পার্সেন্টেজ বাড়বে না বা এই রক্ত শূন্যতার মতন সমস্যার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। এবং আমি আজকে যে সমস্ত খাবারের কথা আপনাদের সাথে শেয়ার করব, সেই খাবারগুলি সঠিক নিয়মে যদি খেতে পারেন, মাত্র 7 থেকে 8 দিনের মধ্যে এই রক্ত শূন্যতার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং যদি আপনার এই রক্ত শূন্যতার সমস্যা রয়েছে তাহলে সেই সমস্যার থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করুন। আপনি কি জানেন যে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রায় 2 বিলিয়নের থেকে বেশি মানুষ এই রক্ত শূন্যতা বা অ্যানিমিয়ার মতন সমস্যায় ভুগছেন। শতকরা ভাগের দিকে যদি একবার লক্ষ্য দিই, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো প্রায় 60% শিশু, 50% মহিলা এবং 25% পুরুষ এই অ্যানিমিয়ার শিকার। মানুষের রক্তে যে লোহিত রক্তকণিকা বা আরবিসি রয়েছে, সেই লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন নামক বিশেষ এক ধরনের প্রোটিন থাকে। এই হিমোগ্লোবিনের কাজ হলো আমাদের পুরো শরীরে অক্সিজেন সরবরাহ করা। যখন এই হিমোগ্লোবিনের ঘাটতি হয়ে যায় তখন সেই মানুষটিকে অ্যানিমিক বলে মনে করা হয়। যখন সেই মানুষটির রক্তে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কমে যায় তখন তার অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু সঠিকভাবে অক্সিজেন পৌঁছাতে পারে না। তার ফলে অল্পতেই ক্লান্তি বোধ করে, অল্পতেই হাঁপিয়ে ওঠা, এইরকম ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। শুধুমাত্র এই সমস্ত সমস্যাগুলি নয়, তার সাথে সাথে একজন অ্যানিমিক পেশেন্টের শরীরে যে সমস্ত সিমটমগুলি দেখতে পাওয়া যায় বা যে সমস্ত সিমটমগুলি দেখলে তার সন্দেহ করা উচিত যে সেই মানুষটির রক্ত কমে গেছে, চলুন সেগুলির দিকে একবার নজর দেওয়া যাক। ক্লান্তি, দুর্বলতা এবং হাঁপিয়ে ওঠার সাথে সাথে সেই মানুষটির সবসময়তেই একটা ঘুম ঘুম ভাব অনুভব হতে পারে।
মানুষটির হাতের পাতা পায়ের পাতা ঠান্ডা হয়ে যেতে পারে, মানুষটির সবসময় মাথা ব্যথার মতন সমস্যা সৃষ্টি হতে পারে, মাথার চুল ঝরে পড়তে পারে, নখ ভঙ্গুর হয়ে যেতে পারে। এছাড়া এমন বেশ কিছু অ্যানিমিক পেশেন্ট দেখতে পাওয়া যায় যাদের মধ্যে মাটি, চক, বরফ এইরকম ধরনের খাবার খাওয়ার কিন্তু একটা প্রবণতা এসে যায়। এই সমস্ত লক্ষণগুলি দেখলেই আপনি সন্দেহ করতে পারেন যে সেই মানুষটির রক্ত কমে গেছে বা মানুষটির রক্তে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কমে গেছে। সাথে সাথেই সেই মানুষটিকে সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট করে নেওয়া উচিত। এই কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট করলেই সে টেস্টের রিপোর্টে আপনি রক্তে হিমোগ্লোবিন কত রয়েছে দেখতে পারবেন, আপনার রক্তে আরবিসি বা লোহিত রক্তকণিকার মাত্রা কত রয়েছে দেখতে পারবেন, এবং তার সাথে সাথে শ্বেত রক্তকণিকা এবং প্লেটলেট বা অণুচক্রিকার মাত্রাও কিন্তু আপনি একবার যাচাই করে নিতে পারবেন। এখন আমরা জেনে নেব যে কোন কোন খাবারগুলি যদি সঠিক মাত্রাতে আপনি ব্যবহার করতে পারেন, মাত্র 7 দিনে আপনার এই হিমোগ্লোবিনের পার্সেন্টেজ একদম নর্মাল লেভেলে চলে আসবে। সর্বপ্রথম যে খাবারের দিকে আমাদের বেশি নজর দেওয়া প্রয়োজন সেটি হলো আয়রন রিচ ফুড। যে সমস্ত মানুষদের শরীরে আয়রনের ঘাটতি হয় তাদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ আপনার এই অ্যানিমিয়ার মতন সমস্যা দেখতে পাওয়া যায়। তার কারণ আয়রন লোহিত রক্তকণিকার মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করে এবং হিমোগ্লোবিনের পার্সেন্টেজকে বাড়াতে সাহায্য করে। সমস্ত প্রকার সবজির মধ্যেই আপনি আয়রন পেতে পারেন, কিন্তু যে সমস্ত সবজির মধ্যে বেশি বেশি আয়রন রয়েছে সেগুলি হলো আপনার পালং শাক, মিষ্টি আলু, ব্রকলি, বিনস, বিটরুট, কুলেখাড়া পাতা, কাঁচা কলা, কলার মোচা বা কলার ফুল, কলার থোড়, কচু, এই সমস্ত খাবারের মধ্যে থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে আয়রন পেতে পারেন। এবং যদি আপনি ফলের কথা বলেন সেক্ষেত্রে আপনি কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন পেতে পারেন, আপনি খেজুরের মধ্যে থেকে প্রচুর পরিমাণে আয়রন পেতে পারেন, আপনি স্ট্রবেরির থেকে প্রচুর পরিমাণে আয়রন পেতে পারেন। কলাও কিন্তু আয়রনের খুব ভালো একটা উৎস হতে পারে। এছাড়া সমস্ত প্রকারের ডালের মধ্যে থেকে আপনি ভরপুর মাত্রাতে আয়রন পেতে পারেন। রাজমা, বিনস এগুলিও আয়রনের খুব ভালো উৎস। আর যদি আপনি প্রাণীজ খাবারের কথা চিন্তা করেন সেক্ষেত্রে সমস্ত প্রকার পশু পাখির অর্গান মিট বা বিশেষ করে আপনার লিভার মিটের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন পাওয়া যায়। আপনি খাবার রান্না করার সময়তে আরো একটা বিষয় মাথায় রাখতে পারেন, যদি সম্ভব হয়ে থাকে সেক্ষেত্রে লোহার কড়াইয়ে বা লোহার বাসনপত্রে যদি রান্না করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার শরীরের আয়রনের ঘাটতি পরিপূর্ণ হতে পারে। কিন্তু আমি আগেই বলেছি যে আয়রন জাতীয় খাবার বা আয়রন সাপ্লিমেন্ট খেলেই আপনার রক্তে আয়রনের ঘাটতি মিটে যাবে, এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই।
তার কারণ আয়রন সচরাচর দুই ধরনের হয়ে থাকে, একটি হলো হেম আয়রন এবং একটি হলো non heme iron. Heme iron বলতে আমরা সেই সমস্ত আয়রনগুলিকে বুঝি যে আয়রনগুলি প্রাণী দেহ থেকে পাওয়া যায় এবং এই আয়রন সচরাচর আমাদের শরীরে বেশি মাত্রাতে অ্যাবজর্ব হয়। এই হেম আয়রন আপনার শরীরে 40% পর্যন্ত অ্যাবজর্ব হতে পারে। কিন্তু যে সমস্ত নন হেম আয়রন রয়েছে, অর্থাৎ উদ্ভিদজ যে সমস্ত আয়রন আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি, সেই আয়রনগুলি একজন মানুষের শরীরে 2% থেকে 12% পর্যন্ত কিন্তু অ্যাবজর্ব হতে পারে। তাই আমাদের এমন কিছু খাদ্য তালিকায় আরো যুক্ত করা প্রয়োজন যে খাবারগুলি আপনার শরীরে আয়রনের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দিতে পারে। তাই চলুন এক এক করে আমরা জেনে নিই যে কোন কোন খাবারগুলি বা কোন কোন পুষ্টিগুণগুলি আপনার রক্তে বা আপনার শরীরে এই আয়রনের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দিতে পারে। সর্বপ্রথম হলো ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড। দেখুন, ভিটামিন সি এমন একটি খাবার, যদি আপনি আয়রন জাতীয় খাবারের সাথে এই ভিটামিন সি কে যুক্ত করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আয়রনের অ্যাবজর্পশন অনেকটা বেশি বেড়ে যেতে পারে। যেমন মনে করুন আপনি যদি বিটরুটের জুস খাচ্ছেন, তার সাথে যদি সামান্য পরিমাণ আপনি লেবুর রস অ্যাড করে দিলেন, সেক্ষেত্রে ওই বিটরুটের জুসের মধ্যে থাকা আয়রন আপনার শরীরে বেশি বেশি অ্যাবজর্ব হতে পারবে। আপনি বেদানার জুস খাচ্ছেন, তার সাথে সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করে দেন। আপনি পালং শাক ভাজা খাচ্ছেন, ওপরের থেকে সামান্য লেবুর রস ছিটিয়ে নিয়ে আপনি খান। বা মনে করুন যদি আপনি কুলেখাড়া পাতার জুস খাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই ওপরের থেকে লেবুর রস অ্যাড করতে ভুলবেন না। এছাড়া যে সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে আপনি ভিটামিন সি পেতে পারেন, সেগুলি আপনার খাদ্য তালিকায় যুক্ত করার চেষ্টা করুন। যেমন মনে করুন আমলকি, আমলকির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন সি পাওয়া যায়। এছাড়া আপনি সমস্ত প্রকারের সিট্রাস ফ্রুট, অর্থাৎ আপনার লেবু জাতীয় ফল, যেমন মনে করুন আপনার পাতি লেবু হতে পারে, আপনার মৌসুম্বি লেবু হতে পারে, কমলা লেবু হতে পারে, বাতাবি লেবু হতে পারে, এই সমস্ত প্রকার লেবু জাতীয় ফলকে বেশি বেশি আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। শুধুমাত্র ভিটামিন সি নয়, তার সাথে সাথে কপারও এমন এক ধরনের পুষ্টিগুণ বা এমন এক ধরনের খনিজ পদার্থ যেটি আপনার শরীরের মধ্যে আয়রনের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দেয়। এই কপার আপনার ইন্টেস্টাইনের থেকে আয়রনের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দিতে পারে। এই কপার আপনার লিভারের মধ্যে এবং আপনার স্প্লিনের মধ্যে যে আয়রন স্টোর হয়ে থাকে সেগুলিকে রিলিজ করতে সাহায্য করতে পারে এবং আপনার রক্ত শূন্যতার মতন সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। এবং তার সাথে সাথে কপার আয়রনের থেকে হিমোগ্লোবিন তৈরির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতেও কিন্তু সাহায্য করে। কপার আপনি সমস্ত প্রকার সেলফিশের মধ্যে পেতে পারেন, অর্থাৎ আপনি শামুকের মধ্যে পেতে পারেন, আপনি লবস্টারের মধ্যে পেতে পারেন, আপনি ঝিনুকের মধ্যে পেতে পারেন, আপনি চিংড়ির মধ্যে পেতে পারেন। এই সমস্ত আপনার প্রাণীর মধ্যে থেকে আপনি প্রচুর পরিমাণে কিন্তু কপার পেতে পারেন। এছাড়া সমস্ত প্রকার বাদাম, সমস্ত প্রকারের ডাল, বিনস, রাজমা এগুলিও কপারের খুব ভালো উৎস। এছাড়া আলু এবং গোলমরিচ এমন খাবার যে খাবারগুলি আপনার খাদ্য তালিকায় যদি নিয়মিতভাবে যুক্ত করতে পারেন, আপনার শরীরে কপারের ঘাটতি মিটে যেতে পারে। কিন্তু কপারের ঘাটতি আপনার শরীরে মেটার সব থেকে সহজ পদ্ধতি হলো তামার পাত্রে যদি আপনি জল খেতে পারেন। তবে তামার পাত্রে জল খাওয়ার ক্ষেত্রে কিছু কথা আপনাকে মনে রাখতে হবে। অন্তত কমপক্ষে 8 ঘন্টা তামার পাত্রে জল রেখে তবেই যদি আপনি জল খান, সেই জলের থেকে আপনার শরীরে তামার ঘাটতি আপনি মেটাতে পারেন। একজন মানুষের শরীরে আয়রনের ঘাটতি হলে তার অ্যানিমিয়ার মতন সমস্যা হতে পারে, এটা মোটামুটি সকলেরই জানা। কিন্তু আপনি জানেন কি যে একজন মানুষের শরীরে যদি ভিটামিন B12 এর ঘাটতি হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু মানুষটি অ্যানিমিক হতে পারেন। এবং ভিটামিন B12 এর কারণে যে মানুষের অ্যানিমিয়া হয় সেটিকে বলা হয় মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। আরবিসি বা লোহিত রক্তকণিকা তৈরিতে এই ভিটামিন B12 এর অনেক বড় একটা হাত রয়েছে। যখন একজন মানুষের শরীরে ভিটামিন B12 এর ঘাটতি হয়, তখন তার রক্তের মধ্যে যে সমস্ত আরবিসি গুলি রয়েছে সেগুলি অ্যাবনর্মাল শেপের হয়ে যায়, সেগুলি আকারে হয় বড় হয়ে যায়, না হলে নর্মাল আরবিসির আকার হলো গোলাকৃতি, সেগুলি আপনার ডিম্বাকৃতি হয়ে যায়। এরকম ধরনের বিভিন্ন প্রকারের অ্যাবনর্মালিটি চোখে পড়ে। এবং যে সমস্ত আরবিসি বা লোহিত রক্ত কণিকাগুলি অ্যাবনর্মাল শেপের হয়ে যায়, সেগুলি তাদের সঠিক কাজ করতে পারে না এবং অ্যানিমিয়ার মতন সমস্যার সৃষ্টি হয়। এখন প্রশ্ন হলো যে ভিটামিন B12 আপনারা কোন কোন খাবারের মধ্যে থেকে পেতে পারেন। ভিটামিন B12 আপনি পেতে পারেন সমস্ত প্রকারের প্রাণীজ খাবারের মধ্যে থেকে প্রচুর পরিমাণে ভিটামিন B12 পাওয়া যায়। ইনফ্যাক্ট আমরা বলি যে আপনি যদি একজন নন ভেজিটেরিয়ান হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার শরীরে ভিটামিন B12 এর ঘাটতির কথা নয়। তার কারণ সমস্ত প্রকারের মাছ, সমস্ত প্রকারের মাংস, ডিম, এই সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন B12 পাওয়া যায়। এছাড়া সমস্ত প্রকারের পশু পাখির অর্গান মিটের মধ্যে বেশি বেশি মাত্রাতে আপনি ভিটামিন B12 পেতে পারেন। কিন্তু যদি মনে করুন আপনি একজন ভেজিটেরিয়ান অর্থাৎ শাকাহারী, সেক্ষেত্রে কোন কোন খাবারগুলি আপনার শরীরে ভিটামিন B12 এর ঘাটতিকে মেটাতে পারে? সর্বপ্রথম সমস্ত প্রকারের দুধ এবং দুগ্ধ জাতীয় খাবারের মধ্যে থেকে প্রচুর পরিমাণে ভিটামিন B12 আপনি পেতে পারেন। এছাড়া মাশরুম, বিটরুট, কমলা, আপেল, কলা এই সমস্ত খাবারের মধ্যে থেকে প্রচুর পরিমাণে ভিটামিন B12 পাওয়া যায়। তাই এই সমস্ত খাবারগুলি আপনার খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন। তাই সবশেষে আমরা দেখতে পেলাম বা একটি কনক্লুশনে আসতে পারলাম যে শুধুমাত্র আয়রন নয়, আয়রনের সাথে সাথে ভিটামিন সি জাতীয় খাবার আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। যে সমস্ত খাবারের মধ্যে কপারের মাত্রা বেশি রয়েছে সেই খাবারগুলি খাদ্য তালিকায় যুক্ত করতে হবে বা খেয়াল রাখতে হবে আপনার শরীরে যেন কপারের ঘাটতি না হয়। এবং তার সাথে সাথে ভিটামিন B12 জাতীয় খাবারগুলিও আপনার খাদ্য তালিকায় বেশি বেশি মাত্রাতে যুক্ত করা প্রয়োজন। এই কথাগুলি যদি আপনি মাথায় রাখতে পারেন, মাত্র 7 থেকে 8 দিনের মধ্যে আপনার রক্ত শূন্যতা বা অ্যানিমিয়ার মতন যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে।